আর বেটায় কয় মসজিদ এক সাইডে আল্লাহ আর এক সাইডে মোহাম্মদ লেখলে শিরিক হয়ে যাইব, হয় নি না হয় না? বলে কেনে? বলে মানুষে মনে করবো যেইন আল্লাহ তাইনু মোহাম্মদ। জোরে এখন আউযুবিল্লাহ। ও আমিও খুঁজলাম, খানও কইছিলাম ওদিন, বলে ও বেটারে জিকাইও, বেটার নাম কিতা, আমি নাম মেনশন করি না, এটা আমার অভ্যাস নাই। এরপরে কেন আপনারা ইবরতর লাগি পরিষ্কার করিলাই, এই বেটার নাম কিতা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ না কিতা? তান্ডে যদি জিকাও বলে ইনো যদি এক সাইডে আল্লাহ এক সাইডে মোহাম্মদ আমরা মসজিদও লেখলে যেইন আল্লাহ ইন মোহাম্মদ যদি বোঝা যায়, তে আমরা হলো সাইনবোর্ডে যদি লিখি এক জায়গাত এক জায়গাত আব্দুর রাজ্জাক আর এক জায়গাত নরেন্দ্র মোদী, ও সাইডে মোদী আর ও সাইডে আব্দুর রাজ্জাক, তে বোঝা যাইব নি যেইন আব্দুর রাজ্জাক তাই নরেন্দ্র মোদী? পাতই না কেন? ইটা ইটা কোনো সুস্থ মাতার মাত নিবা, ইটা কোনো বালা দিল তাকি বারইব নি। আল্লাহ কইন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু মানুষ আছে এরার দিল আছে কিন্তু এই দিল জিন্দা নাই, মরি গেছে। দিলে কোনটা বুঝে, ভালো মন্দ বুঝে না। হইন না নি মানুষে কি গিয়ে কইছিল বড় সুন্দর ইতা কথা হল কিতা কইতাম, কিন্তু আপনারা বুঝার লাগি পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না, কারণ এগু মিঠা না তিতা এটা বুঝতো না। তো মিঠা যে আমার নবীর সুন্নত, ই জ্ঞান হারাই লাইছে, যার কারণে জিলাপির নাম শুনলে গলা গাছ জ্বলে, ঠিক না বে ঠিক? যেরকম ঠিক না বে ঠিক? ইলা মানুষ আছে না নাই? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দিল আছে বালা কথা দিল রুক্ত নাই। ওয়ালাহুম আ'য়ুনিল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে এরা হক কথা দেখতো নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, খান আছে এখানেও বালা কথা ঢুকতো নাই। উলাইকা কাল আনআম, এরা দেখতে যদিও মানুষ আসলে এরা মানুষ নাই। আল্লাহ কইরা এরা আনআম চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদাল, বরং এর চাইতে আরো নিকৃষ্ট হোক, নাউজুবিল্লাহ। এখন আমি যদি এটা কই কিছু জানোয়ার হলে ওটা করে আপনারা কইবা এই বালা উঠি চাওয়ার হুয়া তাই নাইয়া আরো বেটা দেখা তা করলো করিতান জানোয়ার হইতানি, কিন্তু ওখানে লাগে আমি খাওয়ার দরকার নাই। আল্লাহ কুরআন কইরা ইটা খালি জানোয়ার নাই, এর চাইতে আরো নিকৃষ্ট হোক, নাউজুবিল্লাহ। কারণ জানোয়ারের মাঝে এমন নীতি আছে যে আল্লাহর বনি যায়, যে আল্লাহর বনি যায় জানোয়ারেও তারে মায়া করিলায়, ঠিক না বে ঠিক? আসহাবে কাহফের কুকুরের বর্ণনা আছে না নাই? মাতুন না? এমনি জানি আমরা নিকৃষ্ট জীব, কিন্তু আল্লাহওয়ালার বেলায় সেই কুকুরও আল্লাহর মায়ার বান্দা হল চিনছে নি না চিনছে না? চতুষ্পদ জন্তু এর চাইতে নিকৃষ্ট। আমরা দেখি মরা কাষ্ঠ, এই মরা কাষ্টে মানুষ চিনেনি, আপনারা আমারে না চিনলেও যারা আল্লাহর তারারে ঠিকও চিনে, ঠিক না বে ঠিক? আমরা দেখি মাটি, মাটি আপনারাও চিনে না, আমারেও চিনে না, কিন্তু যারা আল্লাহর বনি যায় তারারে আগুনে চিনে, মাটিয়ে চিনে, পানিয়ে চিনে, বাতাসে চিনে, ঠিক না বে ঠিক? এটা নজির আছে না নাই? হাবিবুল্লাহর উস্তুনে হান্নানার ঘটনা আছে না নাই? আমরা দেখি মরা খেজুর গাছ, কিন্তু রাসুলুল্লাহর বিচ্ছেদ সহ্য করতে পারে না, খান্দে, ঠিক না বেঠি? তাইলে বাবা একবার ফিকির করো, বুকো হাত দেও, কোনো দুশ্মনী তোমার লগে নাই, আল্লাহর কসম তোমার লগে আমরার কোনো দুশ্মনী নাই। তোমার বলতেও যারা সামগ্রিক জিন্স বুঝাইলাম, আমরা আল্লাহর হাবিব হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যা করি, একটা হাম তুমি প্রমাণ করো যেটা শরীয়ত বিরোধী। মিলাদুন নবীর মাহফিলও আল্লাহর কোরআনের তিলাওয়াত হয়, ঠিক না বে ঠিক? ম্যাক্সিমাম মাহফিল কালামুল্লাহর খতমের মাধ্যমে শুরু হয়। এখানেও কোরআন সুন্নাহ ফিকহা দিনী আলোচনা হয়। এখানে কত সুন্দর সুন্দর সাবজেক্ট দেওয়া আছে না, দিনী আলোচনা, এর চাইতে উত্তম কাম আছে? সব শেষে আল্লাহর জিকির, নবীর দুরুদ পাঠ হয়নি না হয় না? লাস্টে দোয়া আছে না নাই? তারা তো কইব দোয়াও নাই। আর দোয়াও মুখুল ইবাদা, যেটারে আমরা জানি ইবাদতর মগজ। যুগে যুগে ইটার নজির আছে না নাই? বালা কাম করলাই এটা খার দয়ায়? আল্লাহ যদি দয়া না করতাম আমি মুসলমান হইতে পারতাম নাইনি? আমার লাগান আকৃতিতে মানুষ আল্লাহ মানে নাইলে মানুষ নাই। আল্লাহ দয়া করছেন বিদে আমি মুসলমান, আল্লাহ মায়া করছেন বিদে আমি নামাজ পড়ছি। ইনো আল্লাহর শুক্রিয়া দেওয়ার লাগি দোয়ার দরকার আছে না নাই? এবং জেলা আল্লাহ কইছেন ইলা আমার দ্বারা সম্ভব হইছে না, হইছে নি? মাল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু। হাবিবুল্লাহ ফরমাইন এমন ভাবে গুলামি করো আল্লাহরে দেখি দেখি, যদি দেখতাই না পারো ধারণা করো আল্লাহ দেখরা। সুবহানাল্লাহ কইতা না? কয়জন আমরা ওলা মনে নামাজ পড়তাম পারি? অন্য তুললে দুই চারজন কইবা হুজুর একবারে আসা কথা কইয়ার খেরো তো লজ্জা দিব নিতাম নাই। তুলিয়া যদি কাই কইবা হুজুর নমাজও খাড়াই ঠিকু খাড়াইয়ারলেও খুব চেষ্টা করি মনটা নমাজের মাঝে দূরিয়ে রাখতাম, আখতা যায় কি ব্যবসায়ী দেন তান দোকানে দি হও সেগুলো গেছি ঋণ পাইতা এখান খাতাত লেখলা নি না লেখলা না, ইলা ঘটনা ঘটেনি না ঘটে না? জুড়ে কইন ঘটেনি। তাইলে আমরা যে নামাজ পড়লাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আরো আগে যদি যাই, যারা ফিকহ মানে না, বিরাশি বার আল্লাহ কইলা নমাজের কথা, নমাজ খারে কয় ইখান খেয়ে জানতো। এই বন্ডগুলায় মানুষের জিন্দিক বানাইবার পথ সহজ করিয়া দে। যে বন্ড কয় পাঁচ ওয়াক্ত নমাজের কথা লেখা নাই কুরআনে প্রমাণে, এই জাহিল হকলে কুরআন ছাড়া কোনটা মানে না প্রচার করার কারণে আর এক বন্ড নমাজের পাঁচ ওয়াক্ত নমাজের কথা কুরআনও নাই এই দাবি আনে, ঠিক না বে ঠিক?
মাতুন না, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো জিকিরের দায়। এখন বন্ড ফিরে যদি কয় আমরা তো জিকির করিতে আমার নামাজ লাগবো নিলে, আছে না নাই? বেনমাজি ফির আছে না নাই? বেরাশি বার আল্লাহ কইলা নামাজ, নামাজ খারে কয়? বলে ও নামাজ খারে কয়, কিতা নামাজ ইকান ফাইতে হইলে যাও রাসূলুল্লাহর দরবার। সুবহানাল্লাহ কইতা না? রাসূলুল্লাহ ছাড়া নামাজ পড়া সম্ভব? তারা রাসূলুল্লাহরে মাইনাস করার তো প্ল্যান, কোথায় কোথায় শিরিক আর বেদাতের দুহাই দিরায়। আমার হাবিবুল্লাহ মাইনাস করলে ঈমান থাকতো নাই, হাবিবুল্লাহ মাইনাস করলে নামাজ পড়া সম্ভব হইতো? ঠিক না বেঠিক? কথা বুঝছেন না? এখন নামাজের মাঝে আল্লাহর হাবিবে বিভিন্ন তরিকায় নামাজ পড়ছেন, পড়ছেন না পড়ছেন না? খালি হয় কুরআন আর হাদিস, কুরআন হাদিস তারা কোনটা মানে না। কইলাম তো আগে এক মাইকের ফতোয়া দিতে পারতো না, কুরআন হাদিসটা কি পারবো নি? বলে মাইক একটা হাদিসও দেখাও, সহি হাদিসও আছে, বলে মাইক ব্যবহার করা যাইব নি না যাইতো না। একটা সহি হাদিস দেখাও, মোবাইলকে ব্যবহার করতাম নি না করতাম না, একটা হাদিস আছে নি? ওটা আসিল না, ওটা চিন্তা হইছে, ওটার অস্তিত্ব আসিল নি, মাতুন না কেন? তাইলে এটা হইলো মানুষের দুঃখা দেওয়া। এটা কিতা দুঃখা দেওয়া? আল্লাহ কইরা উলিল আমরে মিনকুম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয়ে তোমার পর্যাপ্ত জ্ঞান নাই, যারা জানে তারার কাছ থেকে জিকার করিয়া জানা হইল আল্লাহর নির্দেশ। হোক সুবহানাল্লাহ। আপনি আমি কিতা জানি? ওই যে একটু আগে কইলাম আলী ইবনু মাদিনী তানোর ব্যাপারে আমি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কইরা যে তানোর ইলমে হাদিসের যে জ্ঞান, অধিকাংশ উলামা আকাবির উলামা হলে তান ব্যাপারে মন্তব্য করতে গিয়া কইছেন জাবালু ফিল হাদিস, হাদিসর পাহাড় আসলা। হোক সুবহানাল্লাহ। তাই নো মাযহাব খুঁজিয়া পাইলা, সাহাবায়ে কেরামুর মাযহাব তাইন খুঁজিয়া পাইন, আর তুমি দেড় হাজার বছর পরর দেড় বেটারি আইয়া তুমি কো বলে মাযহাব নাই, মাযহাব মানলে শিরিক হয়ে যাইব, মাযহাবি হল জাহান্নামে যাইব, তোমার জাহান্নাম আমার কবুল। ঠিক না বেঠিক? কইবা আপনি এই কিতা কইলা হুজুর? বলে ওই ওয়াল্লাহে জাহিল হলর যে জাহান্নাম, এটার ব্যাপারে আপনারা আরো যদি কই, আল্লাহ নবী ফরমাইছেন ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। শেষ জামানাত একদল দাজ্জাল আইব, খালি একসুকারা দাজ্জাল নাই, এর আগে তার অনুসারী আইব, ইটা এমন হাদিস তোমরা রে শুনাইব যেটা তোমরাও শুনছো না, তোমরার বাপ দাদাও শুনছইন। কে আইব? বলে দাজ্জাল। আর আল্লাহ নবীর আদে আরেক হাদিসের বর্ণনা আছে, দাজ্জাল আইব বেহেশত লইয়া, দাজ্জাল আইব দুজখ লইয়া। যদি তোমরা দাজ্জালর বেহেশত যাও তাইলে আল্লাহর বেহেশত পাইতাই নাই, যদি দাজ্জালর দুজখ জাপ দিলাও তাইলে আল্লাহর জান্নাত পাইলাইবা। হোক সুবহানাল্লাহ। তে এই যে দাজ্জালর দল, ইটার দুজখ হইলেও এটা আল্লাহর দুজখ নাই, এগু দাজ্জালর দুজখ।
ঠিক না বে ঠিক? মাতেন না? আর নাইলে মাযহাব মানলেও জাহান্নামও যাইবাই। জাহান্নামের কিতা টিকিট তোমার কাছে দেওয়ানি না ঠিকাদারি তোমার কাছে? তুমি যা চাইবা তা কইবাই, যা মন চায় তাও কইবাই। এই সুযোগ তোমার ইসলামে দিছে, দিছে নি? কয় ফাতা জানছো, কয় খানা হাদিস পড়ছো, তুমি কথার কথা বুখারি বুখারি কইরায়, বুখারির উস্তাদ সুবহানাল্লাহ কইতা না, জুড়ে কইতা না নি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে যেখানে মাযহাব মানলা, এর বাদে বাড়তে বাড়তে বেয়াদব হলে কয় রসুলুল্লাহ কোন মাযহাব মানতা? এর চেয়ে বড় পাগল আর আসেনি, এর চেয়ে বড় ব্যাকল আসেনি। আজকে যদি আপনারা কেউ কয় বলে নদী, যে আমরা Bangladesh নদীমাতৃক দেশ, সব নদী গিয়া বঙ্গোপসাগরের লগে মিলিত হয়েছে। এখন যদি কেউ কয় আচ্ছা নদী গেছে বঙ্গোপসাগর থেকে নদী আইছে, তে সাগর কই থেকে আইছে? এটা ব্যাকলের প্রশ্ন হইব না, জিরো কইন না। রসুলুল্লাহ তা কি তো মাযহাব, ঠিক না? চাইর পথ, চাইরটা হক, সুবহানাল্লাহ কইতা না। হাজার বছর আজকে নয়া নাই, তুমি আইছো দুই হাজার পঁচিশও, দুই হাজার সালো কিংবা উনিশশো, হাজার বছরটা কি ইজমায়ে উম্মত, এই চাইর পথর বাইরে আর কোনো হক পথ? আর বেটায় কয় এক পথ, এক পথ কোন পথ? আ পথ সম্পর্কে বালা করে জানে না, আ পথও চিনে না। ও এক পথর ব্যাখ্যা চাইর পথ এলা হইব। যদি এক পথ আপনি সত্যিকারে শুনিয়া তখন আল্লাহ কইছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পথ একটাই সিরাতে মুস্তাকিমর। চাইর মাযহাব গিয়া হোক মুস্তাকিমও লাগছে, সুবহানাল্লাহ কইতা না। চাইর মাযহাব মূলত সিরাতে মুস্তাকিমর চাইর ডাল, ঠিক না বে ঠিক? মেইন রোড থেকে শাখা রোড আছে না, রাখালগঞ্জ থেকে ওবাই দিয়ে গিয়া খানো লাগছে, এতিমগঞ্জ গিয়া লাগছে না, তাহলে কি এই রাস্তায় গু কিতা কতই না কেন এটাও কিতা বিলুপ্ত হয়ে গেছে নি? এগুর শাখা হগু এলে কইব নি হগু বড় আর হগু ছোট, মাতই না। মেইন রোড তো ইয়াকে ফাড়ি পত্রে মেইন রোড কইব নি, তো এইটা কিতাত শিরিক তুকা, এটা তো কোনো আকলমান মানুষের কাজ নাই। সিরাতে মুস্তাকিমর পথ এটাই হইল হক পথ। আল্লাহ কইছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিমর পথ হইল ও পথ যে পথ নিয়ামত প্রাপ্ত বান্দা হল চলিয়া গেছেন। হোক সুবহানাল্লাহ, জোরে হইতা না সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? বলে ইহুদি নাসারা, এরার পয়সা খাইয়া বিশাল বাড়ি আর গাড়ি যারা ব্যবহার করে এরা নিয়ামত প্রাপ্ত নি? বলে না, ইটাও হওয়ার চান্স নাই। দেড় হাজার বছর আগে আমার আল্লাহ ইটা সাফাবাজি ওয়ে বন্ধ করি লাইছইন, সিরাতে মুস্তাকিমর পরিষ্কার পরিচয় দিয়া রাখছইন। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নবী রাসূলের পথ, সিদ্দিকিনের পথ, আল্লাহর রাস্তায় শহীদ যারা তাদের পথ, আল্লাহর ওলিদের পথ, সিরাতে মুস্তাকিমের পথ, নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ, এটাই হক পথ, ঠিক না বেঠিক? আমরা ওলি আল্লাহ মানি ও। এখন যারা সিরাতে মুস্তাকিম কনফারেন্স করে আবার কয় ওলি আল্লাহ মানলে শিরিক হয়ে যাইব। আল্লাহ কইরা সালিহিন যারা তারাও নিয়ামত প্রাপ্ত। আল্লাহ কইরা সাদিকিন, সালিহিন, ওলি আল্লাহ, আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ কইতা না? আল্লাহ কইরা ওলি মানো, ওলির সঙ্গী হও। আল্লাহ কইরা তোমরার মাঝে উলিল আমর যারা তারারে মানো, আর না মানলে বেড়া লাগবাই। কথা বুঝছেন না? না মানলে কিতা লাগবা? বেড়া লাগবা। না মানা, না মানিয়ে কোনো উপায় নাই। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আর বেটায় উঠে কয় খবরদার, আমরা কুরআন হাদিসের বাইরে কোনটা মানি না। ওই যে আগে প্রশ্ন করলাম, তাইলে কুরআন হাদিস একটা হাদিস দেখাও, তুমি কোথায় কোথায় খালি সহি হাদিস সহি হাদিস কো, একখানা হাদিস তুমি আমরা সামনে তুলিয়া ধরো, পেশ করো যে হাদিস রাসূলুল্লাহ কইছেন একটা সহি হাদিস আর একটা সহি হাদিস না। এটা তো কইছেন মুস্তাহিদ হলে, মুহাদ্দিসিনে কেরাম হলে, আহলুল হাদিস প্রকৃত যারা তারা, তুমি তারারে অস্বীকার করিয়া নিজরে আহলে হাদিস দাবি করায়, আসলে তুমি আহলে হাদিস নাই, তুমি আহলে কাযাব, তুমি লামাযহাবি, আমরা তোমারে চিনিলাইছি, ঠিক না বেটি? দুরূদ শরীফ পড়ো কা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার কথা বুঝতে কষ্ট নি আপনারা? বিরক্তই রানি যাব কেনে কইতা না যে যন্ত্রণা, উল্টা পাল্টা মাতবো তারা। আপনি যদি এটা সঠিক জিনিস তুলিয়া ধরেন, ওই ইতার ঔষধ হইল, ইতার ইতার এক পুঞ্জি হইল খালি গাইল, আপনার ইচ্ছা মতো গালি, আর কেউ জিন্দা মুর্দা করে বাকি রাখতো না, ঠিক না বেঠিক? আর আমরা জানি রে বাবা, ই গালিয়া তোমার পরিচয় আরো পরিষ্কার। যদি আমরা আমাদের তুরা কনফিউশন থাকিয়া থাকতো, কথা বলছেন না? এটা তুমি দূর করিলাও। কারণ যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস মুবারক আমরা দেখি, বলে আয়াতুল মুনাফিকে সালাসা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা আতুমিনা খানা। আরেক বর্ণনায় ওয়া ইজা খাসামা ফাজারা। এই সাইরটা তুমি পুরা করিলাও। যখন খাসামা ফাজারা তোমার শুরু হয়, আগে তো মিছা মাতলায়, কইলা দুই ঈদ বাদে আর কোনো ঈদও নাই, আর যাচ্ছে তাই গালাগালি করলাই, গালাগালি বুঝলাম, মিছা মাতা, আমানতর খেয়ানত, কথা বলছেন না, অশ্লীল গালিগালাজ, ওয়াদার খেলাফ, সাইর আলামত যেখানো, এটা খার আলামত? জুড়ে কইন খার? এই যত বড় নামাজি, যত বড় আলেম, যত বড় হাজি, যত বড় গাজী, আল্লাহর রসুলের হাদিস সাইর আলামত যার মাঝে ফাইলেই ভাই, এইন ইমানদার নাই, এইন কিতা? আর ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আবু জাহেল তো বেটা কইছে আমি কাফির, কোনো অসুবিধা নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ইতা যেতা আসলা, ইতা নমাজও পড়লা কষ্ট করি, ঠিক না, রোজাও রাখলো কষ্ট করি, কিন্তু তার ঠিকানা হইছে আবু জাহেলের থাকি আরো আরো একটু ডাউন টাউনও, কথা বলছেন না? আর ফিদ্দারকিল আসফালি মিনান নার কইরা ডাউন টাউনও, তারা থাকি উপরে কাফির থাকবো, কাফির ওর আরো নিচে। জুড়ে হোক না নাউজবিল্লাহ, জুড়ে হোক না নাউজবিল্লাহ। তাইলে আল্লাহ পাকে আমরা রে হেফাজত করুকা আখেরি জবানার হর ফিতনা থাকি, আমরা রে সহি সমুজ দান করুকা, হোকা আমিন।